চাহিদা ও যোগান সমীকরণ ব্যবহার করে আমাদেরকে ভারসাম্য দাম ও পরিমাণটা নির্ণয় করতে হবে। আমাদের অঙ্কে দেওয়া আছে QD is equal to 15 minus 3P এবং কিউএস হচ্ছে যোগান সমীকরণ is equal to QS is equal to -5 plus 5 plus P। এক্ষেত্রে কিউডি is equal to যোগানের পরিমাণ, কিউডি হচ্ছে আমাদের যোগানের পরিমাণ এবং পি হচ্ছে দাম। এটা হচ্ছে আমাদের অঙ্কটা। এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে এই চাহিদা ও যোগান সমীকরণ ব্যবহার করে দ্রব্যের দাম ও ভারসাম্য দাম ও পরিমাণটা নির্ণয় করতে হবে। আমরা এটাকে গাণিতিক উপায়ে নির্ণয় করতে পারি। গাণিতিক উপায়ের ক্ষেত্রে কি করতে হবে, আমাদের এখানে দেওয়া আছে কি QD is equal to 15 minus 3P এবং QS is equal to -5 plus P। আমরা জানি কি এখান থেকে ভারসাম্য দামটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি বাজার ভারসাম্য নির্ধারণের ক্ষেত্রে ভারসাম্য অবস্থায় চাহিদা ও যোগান সমান হয়, অর্থাৎ দ্রব্যের চাহিদা ও দ্রব্যের যোগান সমান হয়ে থাকে বা চাহিদা ও যোগানের সমতার ভিত্তিতে একটি দ্রব্যের মূল্য নির্ধারিত হয়ে থাকে। এক্ষেত্রে আমাদের QD is equal to 15 minus 3P O QS is equal to -5 plus P ব্যবহার করে আমরা ভারসাম্য দাম ও যোগান নির্ধারণ করতে পারব। এক্ষেত্রে চাহিদা is equal to যোগান হবে QD is equal to QS। এক্ষেত্রে কিউডির মানটা হচ্ছে আমাদের 15 মাইনাস 3P আর কিউএস এর মান হচ্ছে -5 প্লাস পি, যেটা আমরা এখানে মেনশন করে দিয়ে দিয়েছি। এক্ষেত্রে 15 মাইনাস 3P আমরা এখানে সংখ্যাগুলো আগে নিয়ে আসছি, এখানে পি এর মানটা এখানে নিয়ে গেছি। এখন 3P is equal to 15 আর 5 হচ্ছে 20। এভাবে আমরা ক্যালকুলেশন করে কি পেয়েছি, পি পেয়েছি। পি হচ্ছে আমাদের ভারসাম্য দাম, অর্থাৎ এখানে আমাদের ভারসাম্য দামটা নির্ধারিত হয়েছে কত, 5। অর্থাৎ আমাদের চাহিদা ও যোগান সমীকরণ ব্যবহার করে ভারসাম্য দামটা নির্ধারণ হলো হচ্ছে 5। এখন এই পি এর মানটাকে আমরা কিউডি ও কিউএস সমীকরণে বসিয়ে পাই। কিউডি ও কিউএস সমীকরণে বসালেই আমরা ভারসাম্য পরিমাণটা নির্ধারণ করতে পারবো। এখানে কিউডি is equal to কী হলো 15 মাইনাস 3P। এখানে QD is equal to 15 minus 3P, অর্থাৎ 15 মাইনাস 3 ইন্টু এখানে পি এর মানটা হচ্ছে আমাদের এই যে আমরা যে পি এর মানটা পেয়েছিলাম, পি এর মানটা পেয়েছি কত 5, এটা হচ্ছে আমাদের ভারসাম্য দাম। এখানে তাহলে পি এর মানটা আমরা বসিয়ে কী করেছি 15 মাইনাস 3 ইন্টু 5, তাহলে 15 মাইনাস 15, 3 পাঁচা 15, 15 থেকে 15 গেলে থাকে 0। অর্থাৎ এখানে হচ্ছে আমাদের পি, এখানে কিউডি হচ্ছে 0। এখন এই পি এর মানটা কিউডিতে যেভাবে বসিয়েছি আবার কিউ এর সমীকরণও বসিয়ে পাই হচ্ছে কিউএস সমীকরণে বসিয়ে -5 প্লাস পি, এখানে -5 প্লাস এই পি এর মানটা হচ্ছে আমাদের 5, এখানে -5 plus 5 is equal to 0, অর্থাৎ আমাদের QD is equal to QS, এখানে হচ্ছে আমাদের কি QD is equal to QS is equal to 0 হচ্ছে আমাদের, অর্থাৎ আমরা যেটা চেয়েছিলাম চাহিদা যোগান সমান হচ্ছে তার পরিমাণ হচ্ছে সমান, তার চাহিদা সমান যোগান, যেখানে কিউডিও 0 কিউএ 0, অর্থাৎ এটার ভিত্তিতে আমাদের 5 টাকা দামে আমাদের ভারসাম্য পরিমাণ হচ্ছে 0। এক্ষেত্রে আমরা এখানে আমাদের তাহলে আমাদের চাহিদা ও যোগানের সমতার ভিত্তিতে যে ভারসাম্য দামটা নির্ধারণ হয়েছে সেটা হচ্ছে আমাদের পি। এক্ষেত্রে দেখা যায় দ্রব্যের দাম 5 টাকা অবস্থায়, এক্ষেত্রে কি করা যায়, দ্রব্যের দামটা 5 টাকা অবস্থায় চাহিদা ও যোগান সমান, চাহিদা ও যোগান সমান 0, তাই এখানে ভারসাম্য নির্ধারিত হবে, ভারসাম্য দামটা নির্ধারিত হবে হচ্ছে 5।